মানুষেরা কবুতরের বুকের মতো এরকম কালো রং দাড়ি এবং চুলের মধ্যে লাগাবে, তারা জান্নাতের, তা জান্নাত তো থাক দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। লা ইয়ারিহু মানে হচ্ছে ঘ্রাণ, রাইহাতাল জান্নাত, জান্নাতের কোনো ঘ্রাণ পাবে না। আজকের আলোচ্য বিষয় অত্যধিক গুরুত্বপূর্ণ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা। লিদ-দীনি হানিফান ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস। ফাতারান নাস আলাইহা লা তাবদিলা লিখালকিল্লাহ। লিখালকিল্লাহি যালিকাদ দীনুল কাইয়্যিম। যালিকাদ দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকিম, অতঃপর আপনি কায়েম থাকুন, আপনি দায়েম থাকুন, অর্থাৎ অটল থাকুন। ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, নবী গো আমার মায়ার নবী, আপনি সত্য দিনের উপরে প্রতিষ্ঠিত থাকুন, কায়েম থাকুন। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস, যে প্রকৃতি অনুযায়ী আমি সব কিছু সৃষ্টি করেছি, আপনি সেই প্রকৃতিকে অনুসরণ করুন। অর্থাৎ মানুষকে একটা বিশেষ বৈশিষ্ট্য দিয়ে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি, এই বৈশিষ্ট্যটার বাহিরে কখনোই যেন মানুষ না চলে। অর্থাৎ আল্লাহর দেওয়া প্রত্যেকটা জিনিস যেগুলি মানুষের দেহের ভিতরে রয়েছে সেইগুলি কখনো যেন মানুষ পরিবর্তন না করে। ওয়ালা, আল্লাহ বললেন, আর এটাই হচ্ছে জালিকা দ্বীনুল কাইয়িম, আর ইহা হচ্ছে দিন কায়েম করা, ধর্ম কায়েম করা, অর্থাৎ আল্লাহ পাকের প্রত্যেকটা কাজের উপর বিশ্বস্ত থাকা। কিন্তু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষই সেইটা বোঝে না, অধিকাংশ মানুষই বোঝে না, গাফেল। এখন কোন কথা বলছেন আল্লাহ পাক? এক্সাম্পল স্বরূপ, উপমা স্বরূপ আমার নবীজি যা যা বললেন শুনেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু কওমুন ইয়াখদিমুনা ফি আখিরিজ জামানি ফি আখিরিজ জামানি বিসাওয়াদি কাহাওয়াসিলিল হামামি লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাতা রাওয়াহুল আবু দাউদ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বর্ণনা করেন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বললেন, শেষ জামানায় এমন কিছু মানুষ হবে, শেষ জামানায় এমন কিছু মানুষ হবে যেই মানুষেরা কি করবে, কবুতরের বুকের মধ্যে বুকটা যেরকম কালো, কবুতরের বুকটা যেমন কালো, এমনভাবে তারা তাদের চুল এবং দাড়ির মধ্যে কালো রং লাগাবে। কি লাগাবে? কালো রং লাগাবে। কাহাওয়াসিলিল হামামি, হামাম মানে হচ্ছে কবুতর, কবুতরের মতো লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাত। নবীজি বললেন, যেই মানুষেরা কবুতরের বুকের মতো এরকম কালো রং দাড়ি এবং চুলের মধ্যে লাগাবে, তারা জান্নাতের, তা জান্নাত তো থাক দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। লা ইয়ারিহু মানে হচ্ছে ঘ্রাণ, রাইহাতাল জান্নাত, জান্নাতের কোনো ঘ্রাণ পাবে না। বুখারী শরীফের, আবু দাউদ শরীফের হাদিস।
দাড়ি এবং চুলের মধ্যে তাহলে আমি কি করব? দাড়ি এবং চুলের মধ্যে কি কোনো রং লাগানো যাবে? অবশ্যই রং লাগানো যাবে। রং লাগানোর পথ নবীজি উৎসাহ করেছেন, সুন্নত, এটা সুন্নত। বুখারী শরীফের, আবু দাউদ শরীফের হাদিস। দাড়ি এবং চুলের মধ্যে তাহলে আমি কি করব? দাড়ি এবং চুলের মধ্যে কি কোনো রং লাগানো যাবে? অবশ্যই রং লাগানো যাবে। রং লাগানোর পথ নবীজি উৎসাহ করেছেন, সুন্নত, এটা সুন্নতে নবী, সুন্নতে সাহাবা। ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, ক্বালা উতিয়া বিআবি কুহাফাতা ইয়াউমাল ফাতরাত ফাতহে মক্কাতা। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন উতিয়া বি আবি কুহাফা ইয়াউমা ফাতহে মক্কা, ফতে মক্কা অর্থাৎ মক্কা বিজয়ের পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে ডাকলেন, বি আবি কুহাফা, আবি কুহাফাকে ডাইকা বললেন ওয়ারাসুহু ওয়া লিহিয়াতুহু, অর্থাৎ তার মাথা এবং চুলের দিকে ইশারা করে বললেন, রাসুন মানে হচ্ছে মাথা, লিহিয়াতুন মানে হচ্ছে দাড়ি। কাসাগামাতি বায়াদা, তোমার চুল সাদা হয়েছে, তোমার দাড়ি সাদা হয়েছে। ফাকালা রাসূলুল্লাহ গায়রু হাযা বিশাইইন ওয়াজতানিবুস সাউদা। নবীজি বললেন তোমার চুল এবং দাড়ি সাদা হয়েছে, তুমি তোমার চুল এবং দাড়ির মধ্যে কেন কালার লাগাচ্ছ না, কেন কালার দিচ্ছ না? তোমার চুল দাড়ি কালো হয়ে, তোমার চুল দাড়ি সাদা হয়েছে আবু কুহাফা, তুমি কেন তোমার চুল দাড়ির মধ্যে রং লাগাচ্ছ না? তবে মনে রেখো, রং লাগাবা, তবে ইল্লা, শেষে বললেন কি ওয়াজতানিবুস সাউদা, তবে কালো রং ব্যতীত, কালো রং ব্যতীত তুমি যে কোনো কালার লাগাও, এটা লাগানো ভালো। সুবহানাল্লাহ বলেন। এটা মুসলিম শরীফের হাদিস। এরপরে দেখেন আরো সুন্দরভাবে নবীজি কেন বললেন কালো রং লাগানো যাবে না, আর কেন কালার লাগাইতে বললেন? এখানে বিষয়টা বুঝতে হবে। কালার লাগানি সুন্নত, রং লাগানি সুন্নত, তবে কোন রং লাগাতে হবে এটা নবীজি নির্দেশনা দিলেন। অবশ্যই কালো রং লাগানো যাবে না। কারণ কি, কেন কালো রং লাগানো যাবে না? কারণ হলো আল্লাহর নবী বললেন সর্বপ্রথম কালো রং লাগাইছিল ফেরাউন। ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বাল রাসূলুল্লাহ, আল্লাহর নবী বলেন, মান খাদিবা বিসাওয়াদি সাউদাল্লাহু ওয়াজহাহু ইয়াউমাল কিয়ামা। যেই ব্যক্তি দাড়ি এবং চুলের মধ্যে কালো রং লাগাবে, কিয়ামতের দিন তার চেহারাটা হাসরের ময়দানে একদম কুসকুসা কালো হিসাবে উঠানো হবে। তিবরানি শরীফের হাদিস। কেন নিষেধ করলেন? ওয়ায়াকুলু আউওয়ালা মান খাদিবা বিসাউদা, সর্বপ্রথম কালো রং ব্যবহারকারী ব্যক্তি ফিরআউনা লানাতুল্লাহ। সর্বপ্রথম দাড়ির মধ্যে কালো রং ব্যবহারকারী ব্যক্তির নাম হলো ফেরাউন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে লানত দিয়েছে, তাকে অভিশাপ দিয়েছে। এই জন্য কোন মুসলমান যেন কালো রং তার দাড়ির মধ্যে এবং চুলের মধ্যে না লাগায়। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال إن اليهود والنصارى لا يدبغون لا يسبغون فخالفوهم رواه المسلم। নবীজি বললেন, ইহুদি এবং নাসারারা চুল এবং দাড়ির মধ্যে রং লাগায় না। এটা আচ্ছা, ইহুদি এবং নাসারারা চুল এবং দাড়ির মধ্যে রং লাগায় না, সুতরাং সাহাবীরা তোমরা ইহুদি এবং নাসারাকে অনুসরণ করিও না। তার মানে হলো তোমরা বেশি বেশি করে চুল এবং দাড়ির মধ্যে রং লাগাও। সুবহানাল্লাহ বলেন। ইহুদি নাসারারা দাড়ির মধ্যে চুলের মধ্যে রং লাগায় না, সুতরাং তোমরা তাদেরকে উল্টা করো। উল্টা মানে কি? তারা চুল এবং দাড়িতে রং দেয় না, তোমরা চুল এবং দাড়িতে রং দাও, তবে ইল্লা বিসাউদা, কালো রং ব্যতীত। দাড়ির মধ্যে তাহলে কি রং দেওয়া হবে? দাড়ির মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া যাবে না। দাড়ির মধ্যে দিতে হবে, চুলের মধ্যে দিতে হবে। যদি কেউ দিতে চায় সুন্নত দেওয়া ভালো, তাহলে অবশ্যই সে কোনো গাছের পাতা, আল্লাহর কুদরতি কোনো গাছের পাতার রং দিতে পারে। এই রঙের মধ্যে সাহাবীরা বিশেষ করে লাল রং এবং হলুদ রং ব্যবহার করত, লাল অথবা হলুদ রং ব্যবহার করত। এই লাল রঙের কোনো গাছের পাতার থেকে যদি রং দিতে পারেন দিবেন, হলুদ রঙের কোনো পাতার থেকে যদি রং দিতে পারেন দিবেন। তার জন্য গাব গাছের পাতা দেওয়া যাবে না, কারণ গাব গাছের পাতা এগুলি কালো হয়ে যায়। গাব দিলে চুল ঘুরে যাবে গা, চুলের মধ্যে কোনো পানি ঢুকবে না, এই জন্য এই অজু হবে না। এই কারণে এমন রং দিতে হবে যেই রংটা চুলের মধ্যে মিশলেও চুলের মধ্যে পানি লাগতে কোনো সমস্যা হয় না। চুল যাদের দাড়ি এবং চুল যাদের সাদা হয়ে যায়, এটা হওয়া ভালো। কারণ হচ্ছে মানুষের বয়স যখন হয়ে যাবে, ওই যে আল্লাহ পাক কোরআন শরীফে কি বললেন, মানুষে ওয়ালাকিন আকসারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষই সেটা জানে না। সুতরাং চুল একটা সময় সাদা হবে, একটা সময় কালো, মানে কালো আর থাকবে না। সুতরাং এটাকে নিয়ে চিন্তা করতে নেই। তবে এটা কি এই যে চুল এবং দাড়ি সাদা হয়, এটা কি? অনেক মানুষ চুল দাড়ি সাদা হওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় নেয়, আর অনেক মানুষের চুল এবং দাড়ি সাদা হতে থাকে, এটা কি তাহলে? ওয়ান সাঈদিল মুসাইব, হযরত সাঈদ ইবনে মুসাইব থেকে বর্ণিত, ইন্না আউওয়ালা মান শাবা মিন বানি আদম ইব্রাহিম আলাইহিস সালাম। মুসলমানদের মধ্যে সর্বপ্রথম চুল এবং দাড়ি সাদা হয়েছিল হযরত ইব্রাহিম খলিলুল্লাহর। ফালাম্মা রাআ শাইবা ফি লিহিয়াতিহি, তিনি যখন তার লিহিয়াতিহি মানে দাড়ির মধ্যে সাদা রং দেখলেন, তখন তিনি বললেন, ক্বালা মা হাযা ইয়া রাব্বি, রব্বুল আলামিন, আমার সাদা দাড়ি সাদা হয়ে গেছে, চুল সাদা হয়ে যাচ্ছে, এটা কি? আল্লাহকে জিজ্ঞেস করছেন, মা হাযা ইয়া রাব্বি, আমার চুল এবং দাড়ি সাদা হচ্ছে, এটা কি? ক্বালা হাযা ওয়াকারুন, আমার আল্লাহ বললেন হাযা ওয়াকারুন, এটা হলো সম্মান। যেই ব্যক্তির দাড়ি এবং চুল সাদা হবে, মনে রাখবা পৃথিবীতে তার সম্মান প্রতিষ্ঠিত হচ্ছে। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। ওয়াকালা রাব্বি জিদনি ওয়াকারা, যেই ব্যক্তির চুল এবং দাড়ি ধীরে ধীরে সাদা হতে থাকবে, যতই বাড়বে ততই বেশি তার সম্মান বৃদ্ধি হবে। এই জন্য চুল এবং দাড়ি সাদা হয়ে গেলে আফসোস করতে নাই, দুঃখ করতে নাই, বরং এই সাদা চারিটাকের মধ্যে কেউ যদি কি করে হলুদ রং লাগায়, হলুদ রঙের মেহেদি দেয় অথবা লাল রঙের মেহেদি দেয় কেমিক্যাল ছাড়া, তাহলে এটা পুরাটাই সুন্নত হবে এবং সম্মান বৃদ্ধি হবে, কালো রং দেওয়া যাবে না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো চুল এবং দাড়ি সাদা হয়ে গেলে মুসলমানরা সেই দাড়িটা রাখে। কেন? এই দাড়িটা অনেক সুন্দর। পুরুষের দাড়ি হলো সৌন্দর্য, নারীর হলো মাথার চুল সৌন্দর্য। বয়স হয়ে গেলে অবশ্যই দাড়িটা থাকতে হবে, এটা হলো সুন্দর। নবীজি বললেন, ইহুদিরা এবং নাসারারা দাড়ি সাদা হয়ে গেল তারা দাড়ি রাখে না, কারণ এটা হলো তাদের বৈশিষ্ট্য, এটা হলো তাদের সুরত। ইহুদিরা যেই কাজটা করে সেই সুরত কোনো মুসলমানের হতে পারে না। নবীজি ইরশাদ করলেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গায়্যিরুশ শাবাবা ওয়ালা তাশবাহু বিল ইয়াহুদি। ইহুদিদের বৈশিষ্ট্য তারা দাড়ি রাখে না এবং দাড়ি ফেলাই দেয়। এই জন্য মুসলমানদের বৈশিষ্ট্য হতে হবে তাদের দাড়ি থাকবে। এই দাড়ি দেখলে বোঝা যাবে সে মুসলমান। তো মুসলমান হওয়ার জন্য যে শুধু দাড়ি থাকবে তা না, আরও অনেক কিছু থাকতে পারে। দাড়ি অন্য মানুষেরও থাকতে পারে, অন্য কোনো ধর্মের লোকেরও থাকতে পারে। তবে এটা মুসলমান যখন দাড়ি রাখবে তখন সুন্নত হিসাবে রাখবে। কোনো নায়কের ফ্যাশন হিসাবে যদি যুবকেরা দাড়ি রাখে তাহলে এটার মধ্যে কোনো সোয়াব থাকবে না। আল্লাহর নবীজি বলেন, দাড়ি এমন একটা জিনিস, যেই ব্যক্তির মুখে যতগুলি দাড়ি থাকবে ততগুলি দাড়ির মধ্যে এক একটার মধ্যে 70,000 70 জন ফেরেশতা থাকে। আর এই 70 জন ফেরেশতা তার জন্য সব সময় মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী একজনের দাড়ি ছিল একটা। এই একটা দাড়ি রসুল যখন মসজিদে নববীতে বসতেন, ওই সাহাবী যখন রসুলুল্লাহর সামনে আসতেন তখন রসুলুল্লাহ সাহাবীর দিকে তাকায় তাকায় হাসতেন। সাহাবী মনে মনে ভাবছে, আমার একটা দাড়ি দেখে রসুলুল্লাহ হাসে, এই দাড়িটা টান দাও উড়ে ফেলাই দিছে। নবীজির সামনে আসলে নবীজি তখন উত্তর দিকে চায়া বসে, উত্তর দিকে গেলে নবীজি দক্ষিণ দিকে তাকায় বসে, ওই সাহাবীর দিকে আর ফিরে তাকাইতে চায় না। এইভাবে এক দুই দিন যাওয়ার পর নবীজি যখন ওই সাহাবীর দিকে তাকায় না, রাসূলুল্লাহর কাছে তখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কি অপরাধ? বললেন, তোমার মুখের মধ্যে একটা দাড়ি ছিল। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন হাসছেন আমি ভাবতাম আমার এই দাড়িটা বুঝি আপনার কাছে ভালো লাগে না, এই জন্য আমি দাড়িটা তুলে ফেলে দিয়েছি। নবীজি বললেন, না, আমি কেন হাসতাম তুমি জানো? তোমার একটা দাড়ির মধ্যে 70 জন ফেরেশতা লটকি লটকি খাইতো, দুল খাইতো। তোমার দাড়িটা ফেলে দেওয়ার কারণে ওই ফেরেশতাগুলি চলে গেছে, ফেরেশতাগুলি আর দুল খাইতে পারে না, এই জন্য আমি তোমার প্রতি বিরক্ত। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
মুসলমানের সম্মান দাড়িতে কেন বৃদ্ধি হয়? কারণ দাড়িতে ফেরেশতারা লটকি খায়, দাড়িতে তারা দুল খায়। এই জন্য দাড়ি রাখবেন, দাড়ি রাখা সুন্নত। কোনো নায়কের ফ্যাশন দেখে, কোনো বিশেষ ব্যক্তির ফ্যাশন দেখে দাড়ি রাখা যাবে না। কমপক্ষে এক মুষ্টি দাড়ি হওয়া ভালো, এর চেয়ে বেশি হইলেও ভালো, তবে এর চেয়ে কম ওই গালের সঙ্গে লাগাইয়া রাখবেন, এটা একটা ফ্যাশন হিসাবে। এই ফ্যাশনের কোনো দাম নাই। আমি দেখছি একটা লোক আছে আমাদের এলাকায়, একটা ছেলে, যুবক ছেলে, ছেলেটাকে দেখে, তার দাড়ি দেখে আমার মনে হলো সে খুব পরহেজগার, দেখতে এরকমই মনে হয়। পরে জানলাম যে সে ইয়াবাখুর, আজকে একটা ইয়াবাখুর, কিন্তু দাড়ি কেন রাখলে? পরে জানলাম যে এটার ফ্যাশন হিসাবে রাখছে, আমার নবীর সুন্নত হিসেবে রাখে না, রাখছে ফ্যাশন হিসাবে। তাহলে বুঝেন, তুমি যেটা ফ্যাশন হিসেবে রাখতেছো, তোমার সৌন্দর্যের মনে করতেছো, নবীর সুন্নত হিসেবে রাখলে তো সম্মানও হতো, সোয়াবও হতো। তাহলে আমার নবীজি কেমন ফ্যাশন ছিলেন? এই পৃথিবীতে সবচেয়ে বড় ফ্যাশন ছিলেন আমার নবীজি, তার চেয়ে বড় মডেল আর কেউ নেই। কারণ হচ্ছে তিনি হচ্ছে বাদশার বাদশাহ। এই পৃথিবীতে ওনার চেয়ে মহান বাদশাহ আল্লাহ পাক এই জমিনের ভিতরে আর কাউকে প্রেরণ করে নাই। এই জন্যই মাথাতে রাজা বাদশারা যেমন মাথায় পাগড়ি দিয়ে রাখে, আমার নবীজি মাথায় পাগড়ি দিয়ে রাখতেন, তিনি হচ্ছেন বাদশাহ। আমার নবীজি বাদশাদের মতো কাপড় পরতেন, নবীজি বাদশাদের মতো জুতা পরতেন, কারণ হালাল টাকা দিয়ে এইগুলি পরার মধ্যে কোনো অপরাধ নেই, ভুল নেই। হারাম টাকার কাপড় পরা যাবে না। কাপড়টা পর্যন্ত বদদোয়া দিবে যে সে হারাম টাকা দিয়ে আমার গায়ে, তার গায়ে কাপড় লাগাইছে। এই কারণে হালাল পন্থায় আমরা কি করব, আমাদের জামা পরিধান করব। আর সবাই দাড়ি রাখবেন সুন্নত হিসেবে। এই দাড়িতে অনেক সম্মান, দাড়ি রাখলে চোখের জ্যোতি বাড়ে। যারা দাড়ি কাটে তাদের চোখের জ্যোতি কমে যায়, এটা মেডিকেলে বলছে, মেডিকেল প্রফেসররা বলেছে, ডাক্তাররা, যে চোখের জ্যোতি কমে যাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে দাড়িতে খুর লাগে, চাষা খড় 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 আওয়াজ করে, এই খড় খড় আওয়াজটার কারণে চোখের মধ্যে এটার এফেক্ট করে। তাহলে আপনারা দাড়ি রাখবেন, দাড়ি রাখা সুন্নত। যাদের দাড়ি সাদা হয়ে গেছে, আরেকটা সুন্নত হচ্ছে আপনারা মেহেদি ব্যবহার করতে পারেন। মেহেদি বলতে এখানে রঙের কথা বলা হয়েছে হাদিসের পরে আছে, সময় শেষ, আমি আর বলবো না। জি, সময় শেষ, কথাটা আর বলবো না। তবে এই কথাটা বলি যে আমরা যে মেহেন্দি গাছ যে বাড়িতে লাগাই, এই মেহেন্দি গাছের যে পাতা, এখানে মেহেদির কথা উল্লেখ আছে। মেহেদি শব্দের অর্থই হলো রং। মেহেদি শব্দের অর্থ হলুদ রঙও না, লাল রঙও না, কালো রঙও না, শুধু রং মানে হচ্ছে মেহেদি। কোনো গাছের নামও মেহেদি নয়। তবে আমাদের দেশে যেই পাতাটার মধ্যে হলুদ রংটা পাওয়া যায়, এটা আমরা মেহেদি গাছ হিসেবে চিনি। মূলত এই গাছের নামও মেহেদি গাছ না। মূল কথাটা হচ্ছে কালো রং ছাড়া কোনো গাছের যে কোনো রংকেই মেহেদি বলা হয়। তো আরব দেশের যে মেহেন্দিটা ব্যবহার করা হতো সেটা হলো এক ধরনের ঘাস, যেইটা যেই ঘাসটা কোথায় থাকে, মরুভূমিতে এক ধরনের ঘাস হতো, ওই ঘাসটা পানিতে ভিজাইলেই রং হয়ে যেত, আর সেই রংটা তারা মাথা চুলে এবং দাড়িতে লাগাইতো। তো আমাদের দেশে তো ওই ঘাসটা নেই। আমাদের দেশে যেই গাছের রং স্থায়ী হয় ওই গাছের রং লাগাইলে চলবে। যেমন মেহেন্দি পাতা যেটা আমরা বলি, ওইটা গাছের পাতাটা বাইটা লাগাইলে মোটামুটি স্থায়ী হয় অনেক দিন, এই কারণে এটা ওই পর্যায়ে পড়ে। কিন্তু ওই পর্যায়ে পড়লেও গাছ হিসাবে এটা ওই গাছটা নয়। আর যেই গাছটা আরব দেশে আছে এই গাছটা আমাদের দেশেও নাই। তবে মেহেদি যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহেদি যেহেতু দাড়িতে এবং চুলে লাগাইতে বললেন, আর দাড়ি যেহেতু মানুষের সম্মান হিসাবে আল্লাহ নবী বললেন যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ সর্বপ্রথম মুসলমানদের মধ্যে দাড়ি হয়েছে, আমি হাদিস থেকে বর্ণনা করেছি। সুতরাং এই মেহেদিটা যেটা আপনার দাড়িতে দিবেন, যেটা আপনার মাথায় টুপি হিসেবে ব্যবহার করবেন, এটিকে পায়ের তলায় লাগাইতে পারবেন। পায়ের নিচে থেকে জুতা আর মাথায় থেকে টুপি, দুটি আলাদা বৈশিষ্ট্য। একটা পায়ের নিচে যেটা কোনোদিন মাথায় ওঠে না, আর মাথারটা কোনোদিন পায়ে রাখা যায় না। সুতরাং আপনি মাথায় এবং চুলে যে জিনিসটা দিবেন, এই জিনিসটা ওই সাথে সাথে আবার পায়েও ব্যবহার করবেন না, এটা ব্যবহার করা যাবে না, এটা হারাম। তবে বাজার থেকে যে মেহেদি ব্যবহার করা হয় এটা কেমিক্যাল মেহেদি বা যে রংটা ব্যবহার করে এটা কেমিক্যাল। এটা মেয়েরা হাতে দেয়, পায়ে দেয়, হ্যাঁ, মুখে দেখ, গালে দেখ, যেখানে মন এনে দেখ, এতে আমাদের কোনো অসুবিধা নেই, কারণ এটার তৈরি করা হয়েছে বডিকে কালার করার জন্য। এটা আউট অফ সাইট, কারণ এটা ইসলামের সাথে সম্পৃক্ত নয়, এটা তার ইচ্ছা মাফিক, এতে কোনো অপরাধ নাই এবং এতে কোনো তার ওযুও নষ্ট হবে না, কারণ এটা বিশেষ কোনো জায়গাতে প্রলেপ হিসাবে মানে এটাকে কি বলে, কি করে ফেলে না, রিপিং করে ফেলে না, যার কারণে এটা ব্যবহার করা যাবে। পুরুষেরও মেহেদি ব্যবহার করতে পারবে হাতে পায়ে, এতে কোনো সমস্যা নেই। তবে যেই গাছ দ্বারা চুল এবং দাড়িতে গাছের বাইটা দেওয়া হয় সেইটা পায়ে ব্যবহার করা পুরুষও যাবে না, মহিলাও যাবে না। এটা হলো আসল কথা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমাদের মসজিদে লাউ এবং চাউল এসেছে, অকশন দেওয়া হবে, আপনারা অপেক্ষা করেন।